হ্যাঁ পাইছে কি, পাইছেটা কি শরীফ পাইছে কি? 30,000 টাকা নিছে, টাকা নিছে 30,000। হ্যাঁ বন্ডামি দশে আমার বিয়া করে দেবো। হ্যাঁ 3 মাস হয়ে যায়, কত কত 3 মাস হয়ে যায়, আনতে আজকে তোর পাইছে না। ওই ভাবি
এই এই এত সমস্যা কি, চিল্লাইতেছেন কে?
বাইরে নাইমে কথা কন, নাইমে কথা কন। আপনি গোবর মেজাজটা খারাপ হয়ে গেছে বুঝছেন? এরা পুরুষ মানুষের কয়দিন কয়দিন খায় একলা বিছনার মতো হয়ে রাখুন যায় কন।
সমস্যা কি, কি হয়েছে এটা কোন?
সমস্যা মতো আপনার জামাই 30,000 টাকা নিছে, আমার বিয়া করে দেবো। আমি বিয়ার স্বপ্ন দেখতেছি আমার জীবন শেষ হয়ে গেল, তাবিজ নইছি কবিরাজ দিয়ে
ভালো মেয়ে না পাইলে কি যেন তেন মেয়ে আপনার গলায় চাপাই দিল হইব?
না।
দুই দিন পরে যখন কইবেন যে ঘটক ভালো না, এরা না হেরা না, কি মন মেয়ে আমার গলার মধ্যে চাপাই দিছে, ভালো মেয়ে খুঁজে তারপর বিয়ে দেবো। যান।
হের কাছে মেয়ের বলে অভাব নাই, বুড়ি বুড়ি মেয়ে বলে, হ্যাঁ জংলা মেয়ে, ভালো মেয়ে, সোজা মেয়ে, শান্ত মেয়ে, দলা মেয়ে, কালা মেয়ে, ব্যাগ মেয়ে বলে বোঝাই কো মেয়ে। হ্যাঁ কো আমার এখন তো বিয়া করে দিল না, আজকে বিয়া কইরা যাবো এই বেটা থেকে।
এবার থেকে মেয়ে আছে, এবার থেকে বিয়ে করে যাবেন।
ওই তো আমি এটা মাথা মতো নলেজ নিয়ে এসেছি।
আরে হ্যাঁ বাইতেও না, হ্যাঁ 9-10 দিন পরে আইব, আপনি যান।
পাইতে না কোনে গেছে?
না গেছে কোনো এক জায়গায়।
আপনি একলা বাচ্চা থাকবেন কেন নাকি? আপনি তো বাচ্চা কাচ্চা হয় নাকি? আপনি একলা বাচ্চা না থেকে আপনি আমার নন গড় কাছে আর আপনি নিয়ে যাবো।
কে আমি আপনার হাতে যাবো? যান যান দিকে।
আপনি আমার নন না, না আপনি আমার নন নন না না না
আরে আরে ধরো, আরে ছাড়েন, আরে
কি কেন বলে পারছে না?
কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাবি কয় যে আপনি বলে পারছে না।
তোরা দেখতে না।
এখন বৌদ্ধরে টান দিছি,
ও বড় হয়েছে কি ব্যবসায়ী, মানে আমি কইছি মানে তোর না, মানে কিছু ফালতু লোক আছে কইছি যে এই না করবা যে ব্যক্তি না, মানে তুই যে ভদ্র লোক আইছ তা তো জানি না তো।
1 ঘন্টার মধ্যে আমার বিয়ে করার লাগবো, তা নাহলে আমি ছাড়বো না।
এক ঘন্টা দিব।
1 ঘন্টার মধ্যে তা নাহলে টাকা দেন বিয়া হন 30,000 টাকা আজকের কথা না।
আচ্ছা তুই কি পুরুষ মানুষ বিয়ে করবি?
জীবন না পুরুষ বিয়ে করুন কি? আমি টাকা দিছি,
তাহলে এক ঘন্টার মধ্যে বিয়ে করাবো, পাত্রী পাবো। যদি পুরুষ বিয়ে করতাম নিজে বিয়ে হইতাম তোর কাছে।
আমি তোমার নিয়ে কি করবো? তোমার মতো বাচ্চা কাচ্চা ধরবা
আমি ছায়া বেলা অস্ত্র দিয়ে লাগতো না, মারি গাড়ি খাইতাম আমি, কাম করে খাইতাম না।
কে? দুজনে কাম করে খান কে? না জীবন না কাম করে খান।
তুই আমার বিয়ে কর, তুই দেখ সংসার সুখের হয় কিনা।
হ্যাঁ তোমার বিয়া করে আমি মরি রাইতে আমি যে ঢালার ঘুম পারি, আমি জানি না তোমার খবর জানি না আমি।
তুই যে কাপড় কিনবি আমি ওই কাপড় কিনবো, তুই যে মাটি কাটবি আমি মাটি কাটুম।
ও কাপড় পিনবেন না না, না মাটিও কাটার না না
এটা হলো সুন্দর সংসার হবো।
কে ও বেলে যাবো কেন? কে কে দিতে গেলাম মনে চাল না
তা চিল্লা চিল্লি করিস তোর নিয়ে পাত্রী রাখছি না আমি।
কোনে পাত্রী পাত্রী দিবা দিবা তুমি পরশুদিন ফোন দিলা যে পাত্রী আমি নিয়ে আইতাছি, আমি পাত্রী নিয়ে আমি বাসর ঘরটা সাজালাম, হ্যাঁ আমার কি বেড়াম হয়ে গেছে, আমি তাবিজ নিয়েছি,
আচ্ছা এই অত্র এলাকার মধ্যে তুই সবচেয়ে ভালো বলা না?
আমার নিচে কোনো বলা নাই।
তাইলে এই ভালো বলা আচ্ছা রাখো, এই কারণে চিন্তা ভাবনা করছি যে আত্মীয় স্বজনের মধ্যে না গো, ওই যে অরে ছড়াবন অহন ছড়াবন,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হেগে আমি তোর নিকে রাখছি, দেখে তুই খেবা ধরবি, নেবরা করে গেঞ্জি বিনা সয়ে যাবো তোর নেবরা ফলাবি না করলাম, ডাক দিব করুন
তাই নাকি? এমনি ডাক দেন আনছেন ব্যক্তি তাহলে এমনি ভাই বলবো মানে ভুল করে রাগারাগি করছেন কেন ভাবি?
নিয়ে আসে, নিয়ে
ডাক দেন, ডাক দেন
ঘরে আছে, নিয়ে
ভাই। সরি ভাই, ভাই কিছু মনে করবেন না ভাই।
মনে কি আসলে মানে তোরে যদি আমি বিয়ে করাইতাম একটা দিনের মধ্যে বিয়ে করে হারি, কিন্তু চিন্তা করলাম ভালো বলা একটা ভালো মেয়ের নকে দেয় যাতে যাতে পড়বো আমি।
বলেছে বাবা, এ হে কি সুন্দর চেহারা, খুশি হলাম ভাই আমি।
হাসিটা দেখছ তুই? এই হাসি তুই আড়ে গেলে পাবি তুই।
একবারে কদমা হাসি দেয়, ভাল লাগছে।
ঘটনা হইছে কি করা কথা কইয়ে দেই।
কি কোন কথা কোন?
এই যে মেয়েটা হলো খুব জাতের মেয়ে, বুঝছো?
কি
হ একবারে জাতের মেয়ে।
এই যে আমি সংসার করতেছি, এটা কয়টা গুণের কথা কইয়ে দেই।
তাই নাকি? এনে এবার সাফা করবো কি আবার?
না
তুই সারা দিন বকবি, বুঝছো?
হ্যাঁ
একটা বকার উত্তর দিব না।
এই তো এইটাই বাজাতে, এ বাজাতে আঙ্গ ফ্যামিলিতে দরকার দরকার, আঙ্গ আঙ্গ
এই যে হ্যাঁ
আঙ্গ মা বাবা চাইছে, তো এ বাজাতে চাইছে।
এবার যাচ্ছে না।
হ্যাঁ কয় বৌদানি বৌদানি কোনো তর্ক করে না।
আবার এই যে আমি দুলাভাই নাকি না, আমি বিয়া দিতেছি, ওর মুখে কোনো কথাই নাই, ওর কোনো মানে কোনো কথাই নাই ওর।
হুম হুম মানে আপনি যেটা কয়ে দিতেছেন এটা হবো তো পামু তো আমি এটা।
সেইটাই।
খুশ হলাম, হ্যাঁ খুশ হলাম, হ্যাঁ খুশ হলাম তাহলে।
তাইলে এই যে অবাক করে কে,
এই যে এটা তোমার জামাই, এর লগে থাকবা ভালো স্বামী।
এটা তোমার স্বামী, বুঝছো?
হ্যাঁ আমি স্বামী নাকবো।
স্বামী সংসার করবা, ফুলান হবো।
হ্যাঁ নিলি বলা নেবো, নিলি এক মাস অন্তর বলা নেবো নি।
বেলা থাকতে যদি ব্যস্ত যে রস বেলা থাকতেই ফুলান নিবি।
কালকে বলান করলে নেবো আমি, আমি কিছু খাবো তো রে
হ্যাঁ আমার স্বামীর কোনদিন বাতে কষ্ট দিস না।
জীবনে না। ভাত তো আঙ্গ তো ভাত রানবই না, পাড়ায় পাড়ায় গরম ভাত রানবো, হেলে বারে পাড়া পাড়ায় দেখাল চাই খাবো
মুরব্বীরা যদি বাদ দেয় আমার হুবের করবে না তো।
জীবনে না।
দেখ কাপড় চোপড়ে কষ্ট দিস না।
পরে কাপড় চাপড় কিনবই না, ভালো সিরা ভরা প্যান আছে না, নাঙ্গ বাচ্চা বোঝ আমি প্যানের ব্যবসা করি, খালি প্যান পিনতাম।
হ্যাঁ আমার ঘরে কি করি জানাস, মুড়া কাপড়ের মধ্যে গাব দিয়ে দেই পিন্দা পিন্দা হয়ে থাকে।
এই তো ওটা ছিড়বো না, জীবনে ছিড়বো না।
তুমি একবারে সব পিন্দা থাকা। না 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 না, মেয়ের দূর করো না কোনো সুম,
হ্যাঁ তাও তুমি আও আও শোনা, আব্দর আব্দর শোনা, জীবনে না আমি নিজে হাতে বউ মারি আমার মান সম্মান আমার বংশের মান মারমু।
মাইরো না মাইরো না।
আঙ্গ পাড়া সৈদার আছে, যদি মারান নাগে সৈদার 100 টাকা দিম কম একদিন মারে দিন।
হ্যাঁ চহিদার দিয়ে মারার আগে থানায় থেকে পাশে এনে নেবো।
হ্যাঁ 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 খুশি হলাম, হ্যাঁ আবার খুশি হলাম।
যাও তাইলে, তোমার কিছু জমে রেখো, পুলান পুলান নিতে শুনছো না আগে।
না সোমা আচ্ছা দুলাভাই তাহলে আই গেলাম, দুলাভাই দুলাভাই হেলাম করে যাই দুলাভাই।
আচ্ছা বাইরে হইলাম আমরা তাইলে। হালাম করবো না, হালাম করবো না,
আবার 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 যাই তাহলে, তোমার বোনের হেলাম করো না, করো করো করো, বেশি অতি দে না, বেশি অতি দে না, মানটা তাস তো।
রাতি একটা মাইয়া দিয়ে দিলাম।
হ্যাঁ বাসর করে কথা যাই ভাই, ভাই গেলাম।
যাও তাইলে। এই যে আবারও কইয়ে দেই, 10টা বকা দিবে, একটা বকার উত্তর দিব না।
কি হ্যাঁ
এ জাতের স্বামী দিয়ে দিলাম তোমারে।
খুশি হলাম, একবারে খুশি হলাম। হ্যাঁ তোমার বিয়ে করলাম ভাগ্যবতী, তাই তাই হইলি হয়, ওইটা হইলি হয়।
যাও। বহুত কষ্টে বহুত পলিটিক্সে এই বোবা শালিটা বিদায় করলাম। কান্দা তো, আরে তোমার কান্দা, আহ তোমার যে কান্দা মনে হয় কুত্তা বিয়ে বানিয়েছে।
বলতেছো না আমি তোমার যে নিয়ে আইতেছি, বাড়তে যাই রে মঞ্জি টঞ্জি ডাইকে বিয়ে শাদী পরে এরা তারপর বাসর করে যাবো। ছেলে নেবা না মেয়ে নেবা? ফার্স্টে কি নেবা, ছেলে না মেয়ে? খালি মাথা আবা করো কেন না তাইতে কথা কম না কোনো সরবা কি?
বাবা রে, বাবা রে, এটা কি দিল? হায় রে, কি আপে? বাবা রে, মারছি রে ভাই রে। বাবা তুমি কথা কর না, এ এনে কর কালি বলা বাবা ভাই রে, কি রে গড়গের কাছে টিয়া দিছিলাম রে। হ্যাঁ? এই গড়গের বাচ্চা কামটা করলো কি? আসলে কথা কো, ভালো করে কথা কো, রিয়া কি করো আমার নাকি? তোমার বাবা মানে কি বুঝলাম না আমি। আওয়া মানে কথা হয় না, আওয়া আহে। আমার গড়কের বাচ্চা আমার মারছে রে একবারে, কি বোমা বাতিল দিল রে, আমার জীবনে শেষ। যাক, তুমি আমার বিয়া করে খুশি হয়েছো কি? মেলা খুশি হয়েছ? আমি তোমার দেখা অখুশি হয়েছি। অখুশি বুঝো নাই তুমি, খুশির উপরটা খুশি। আচ্ছা, যারা মনে গেল ঘটক রে টেয়া দেন না, তাহলে তেবা পাগল দেয় বেড়াই দেবো।